ছোটবেলার কথা কি আপনাদের মনে পড়ে? এরকম সুন্দর করে আমরা দোকান দিয়ে বসে থাকতাম। বসে থাকার পরে এরকম এই যে এরকম ছোট্টবেলা ছোট্টবেলায় এরকম করতাম, দোকান দিয়ে বসে থাকতাম কিছু মাল নিয়ে। এই যে ছোট ছোট কাস্টমার আসতো, এরা কিনে নিত। এই যে একটা কাস্টমার
কালকে মাসাল বানা দিবি।
বিজয়ের মার্কা প্রজাপতি মার্কা, বিজয়ের মার্কা প্রজাপতি মার্কা,
বিস্কুট
উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা, উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা, নাসিমা খাতুনের মার্কা প্রজাপতি, নাসিমা খাতুনের মার্কা প্রজাপতি। মোহনগঞ্জবাসী বেঁধেছে জোট,
প্রায় ভোট দিন।
রাজীবপুরবাসী বেঁধেছে জোট,
কি কোন পাইলো?
কোদালকাটিবাসী বেঁধেছে জোট।
কোদাল পোয়াটি মার্কা করতে।
প্রজাপতি মার্কায় দেবে ভোট, একটি বার সুযোগ দিন।
ছোটবেলার সময়টা খুবই
কাঙ্ক্ষিত উন্নয়ন বুঝে নিন।
গরিব দুঃখীর মার্কা,
মানুষ প্রজাপতি মার্কা,
প্রজাপতি মার্কা,
অসহায় মানুষের প্রিয় মার্কা,
প্রজাপতি মার্কা,
প্রজাপতি মার্কা।
কৃষক শ্রমিকের মার্কা, শান্তি শৃঙ্খলা রক্ষার মার্কা, নতুন প্রজন্মের মার্কা, উন্নয়ন এবং বাস্তবায়নের মার্কা, যার কোনো বিকল্প নাই।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা। সে আমাদের নাসিমা খাতুন,
রাজীবপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী যারা,
নাসিমা খাতুন সবার সেরা,
নাসিমা খাতুনের চিন্তাধারা,
জনগণের সেবা করা।
সেবা করার সুযোগ দিন।
প্রজাপতি মার্কায় ভোট দিন,
দাবি শুধু একটাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
নিঃস্বার্থ সেবিকার মার্কা, ন্যায় ও কল্যাণের মার্কা, শান্তি সম্প্রীতি রক্ষার মার্কা।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
বিপুল ভোটে জিতবে কারা?
নাসিমা খাতুনের ভোটার যারা,
ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার মার্কা।
প্রজাপতি মার্কা,
আমরা দিচ্ছি, তোমরা দাও,
প্রজাপতি মার্কায় ভোট দাও,
আমরা সবাই একজোট।
প্রজাপতি মার্কায় দেব ভোট,
মা বোনদের প্রিয় মার্কা,
প্রজাপতি মার্কা।
চারিদিকে।
না কান দিতে দিব।
ভালোই দোকান দেখে কান্দা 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 কাটি শুরু করে দিয়েছে।
অকিটা হাজার বানা দিলি।
তারারা দোকানদার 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 মানুষ মারিস না, তাহলে গেলে আবার জরিমানা দেন রাখবো যে ছোট্ট খাট্ট দোকান দিছে না।
উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা, উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা।
তোমার এলে তো তোমার বাপে
পাঁচটা তো খুচরা নাই।
থাকবো না।
সত্যি বাংলাদেশ।
মোবাইল নিয়ে কালকে একবার মেলে গেছে।
দোকানদারে দোকানদার মিষ্টি চাইতেছে,
এ মুজাহিদ যেটা হল ওরা তো ফোন দিবা নাই তখন হচ্ছে তুই জানিস না কে নাকি তোর যে দেয় কি কথা তোকে বাড়িতে যত বলা আনা না ইসমাইলের খবর ভাই এক লাখ খাই শেষ করবি।
মানে এ নাচে করে নাচে আলা ভিডিও করি।
হন গেলি গেলি হন
যে
আহা এটা তাহলে গান ক,
বাবা বেশি আলগে দেখা দেখায়
দোকানদার এটা গান ক একটা ভিডিও করি।
এই লাফে আইছে এই লাফে আইছে
এটা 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 না লিখে বল যাবা দোকানদার সেপাটা
তুই তো হাত রাখি ওই জন্য সমাধান এখানে বসে দেই। এই বড় ফার্স্ট নোট নিয়ে নিলি।
মিষ্টি। এটা এই এই শিল্পী,
এই যে কালাম ডাক্তার আইছে।
এই শিল্পী, এই ডাকতেছেন, এটা একটা গান কবি।
খাবে কালকে খাবি
এই একটা মাল আছে।
একটার একটার মাল হলে শান্ত না,
এই
তাছাড়া কিছু নাই। একটার মাল হলে শান্ত না, আইসা দোকানে খারাপ হবো, দেখবো যাবো গা, শেষ। এটা কেডা চোর লাগা কি?
তোর মা কি বলবো?
হুম হুম হুম।
মিষ্টি খাতে শেষ।
চাকার মধ্যে রস আছে তো, ওই জন্য মানুষ
আমি শেষ
ধীরে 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 খাবো।
এখানে হলে তুই খাবি না, খা। আচ্ছা দেবো।
ছোট্ট দোকান, বড় বড়।
দে দশটা দে, কারণ দে। আমি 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 দোকান করে কাজ করে এ পাগলা দেখা এখন দিয়ে বানালো কইছে ভালো করে আটকা থোয়া।
এটা
এটা তো ভালো হয়েছে, তুই দেখ আর এটার নিচে প্যাঁচ নাই, আর এটার নিচে প্যাঁচ নাই,
এবং কয়টা বাচ্চা?
দশটা যা।
খাইতে লাগলো।
আট দশ হাজার টাকা বলে বেচছে।
কয়টা বাচ্চা?
সবাই খাইতে
দশটা বাচ্চা।
পঞ্চাশ টাকা নি
আছে মেলা
আটত্রিশটা উঠলি ছয় ছয়।
তাহলে দোকানদার সব কয় লাখ টাকা বেচা কিনে এলো?
ভালো হয়।
কোন ধরনের
আমি না ও যে আর
কি করতেছে দেখি, ভিডিও করতেছে।
এই এটা কোন সুরত তালুকদার।
লাইভে আছি।
কি দিবা কো
সে হারিয়ে যাব।
দিবা কো
আরে একটা গোলা দে, একটা
না
এলা পরে তুমি এল্লা তানিকে এল্লা ভাঙ্গেল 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 ভাঙ্গেল। এই তোমরা সামনে যাও, সামনে যাও।
আমি ছবি
হ্যাঁ, তোমরা ছবি তুলো, সামনে যাও, সামনে যাও, তোমরা ছবি তুলবে।
ভাই দাঁড়া তো
দশটা
এ দিবি না?
কখন দিবে? আমি দিবা কখন? আমি আমি কলাম না
দিবা কখন এটা করেছে?
কখন তো এখন
কি করলি?
মিষ্টি তো দিছে কাস্টমার, মিষ্টি মুখে কেটে
আর শান্তা
দুমু দুমু
এ দুইটা আড় মস্ত এদিকে এদিকে
কি হইছে কি হইছে
দুর্গা দুবো, ঠিক আছে, দুর্গা
কয়টা? হ্যাঁ পাঁচটা।
কেরা
পাঁচ।
রে
হুম।
এত দোষ নেই।
আমি তো
এই দোকানদার সব জিনিস দেখ করে দাও, জিনিস
দাও
দশ একটা
পরে আর
চারটা পারেনি কেন দে
দোকান বন্ধ কর, খরচা কেন মুখে পাঁচটা মাসে খরচা দেয়, পাঁচটা এক একবারে দিল নি, পাঁচটা একবারে।
কেন
একবার নোট নেবো, নোট।
আমি না বাসাইছে।
ওরা আবার ব্যাংকে থাকে তো। হ্যাঁ,
ব্যাংকে তো গোটে ব্যাংকে
অনেক কয়টা অনেক কয়টা
একটু দুঃখ পায় বললাম গাড়ি দিয়ে পাগলা হয়ে
দোকানদার করে ভিডিও করতেছি।
না ইয়া কুনাল
হ্যাঁ, নাচতেছে। এলা পয়সা নাচে একটা সামনে এসে করে। হ্যাঁ, নাচ নাচ। এ গান দে, দোল একটা গান দিয়েছেন, বোবা ড্যান্স, বোবা ড্যান্স। কোমরটা হেলিয়া দুলিয়া নাচে দেখো, না ফায়া না ফায়া না ফায়া না ফায়া না ফায়া না ফায়া, এই কোমরটা হেলিয়া দুলিয়া চুল দেহ নাচে না ফায়া না ফায়া।
এই বোকা এই বোকা
এদিকে শেষ করতে পেরে যাবি, ঘুরান দিয়েছে না না আর দিলা পয়সা পয়সা শিবাই জটে যা, হ্যাঁ ঘুরান দে
এই দেখ
এদিকে। কেরা?
হ্যাঁ
এতে কারা
হ্যাঁ
আরে পোস্ট না গেল খরা।
কেরা মানে ওই দুটা গাদা ছিল, তিনটা না চারটা।
নাচে গেছে এদিকে দেখে নাচে।
দে ভিডিওটা আরে দে। মানে বুঝলা? হ্যাঁ, পয়সা লা, পয়সা পয়সা পয়সা।
বাতি বাতি দেন তুমি গানটা দিলে।
হুম। এই লাগে গাড়ি গাড়ি লাগে।
আহা,
নানি ভালো করে
তো ভালো ভালোই তো নাচে,
আচ্ছা একটা
নাচে নাচে, ওই যাবে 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 যাবে।
রাখ দেখি
হ্যাঁ নাচো, হ্যাঁ ধীরে ধীরে, হ্যাঁ নাচে তো শরম পাচ্ছে।
রাখ
হ্যাঁ পয়সা পয়সা পয়সা, হ্যাঁ হয়ে গেছে গা। ফেরে দি ফেরে দি ফেরে দি।
ঠিক দিয়ে পাঁচ মিনিট
ও গান
হুম গেছে গোটা আর আসবো না।
বাইকের মো গান কেবল নাচার জোক উঠছে।
ওই যে
আদান দেখা লাইলো। পাঁচটা মিনিট দেরি করি। হ্যাঁ আমাদের শিল্পী নাচানে তো ব্যাগ যাবে
আমি না, এই যে এই যে বাড়াইছিল বাড়াইছিল বাড়াইছিল।
বেড়াইছিল।
হ্যাঁ উঠে দাও।
ষাট টাকা আর লিচু একশো টাকা একশো টাকা।
হুম হ্যাঁ, তুমি কি কই আরে না নাই।
বেড়াও বাইকের আজকে ডান্স হবে, ঝাঁকা নাকা
আমি কি শেয়ার
এই যে এই যে
ডান্স এটা। হ্যাঁ হ্যাঁ আগে না আগে না।
একশো টাকা নাই, একশো টাকা নাই,
হ্যাঁ কেবল নব্বই টাকা না কত নিচ্ছে? এই খারাপ। হ্যাঁ নিতে হবে নিতে হবে
আর বিশ টাকা, আর মাত্র বিশ টাকা।
হবে নিতে হবে। যেখানে ওই তো বাহি বাই বিশ টাকা, বাহির যে বিশ টাকা আছে, ওর কাছে দশ টাকা আর পাঁচ টাকা নিছে।
বাবালি দেহারি মনি দশ টাকা।
এ দিবা কি খাবা তাহলে? জিলাপি, গুল্লা, আপেল, কমলা, লেবু নাকি লেমন জুস কি খাবা?
কিন্তু এই কটা নিয়ে জিনিসটা কিন্তু দহন চলবে না।
রে সর সর। আমাদের মাঝে ছোট্টবেলার সেই দোকানগুলো, যেটা আমরা সাধারণত ছোট্টবেলায় আমরা খেলতাম, এরকম ভাবে যে ভুট্টা অনেক গাদা একটা ছেলে আছে,
খাবি
কেসি এর হকি করতেছে।
আবার ছোট্ট কিছু গেদি গেদি আছে।
আমার কথা
সবাই দেখেন আমার ঘেঁষাঘেঁষি করে নাকি গরম কি আল্লাহ রে।
পাঁচ টাকার বিস্কুট দাও।
পাঁচ টাকার লেচু, পাঁচ টাকার বিস্কুট দাও, ঝাঁকা নাকা খেয়ে যাবে।
সিগারেট চলবো না, সিগারেট হ্যাঁ পাল্টাই নিয়ে যা,
আমাদের মাঝে উপস্থিত ছোট্ট একটা দোকান, ছোট্ট একটা দোকান।
হ্যাঁ পাল্টাই নিয়ে যা, চলবো না, হ্যাঁ পাল্টাই নিয়ে যা।
একদিন আছে, একদিন আছে, হ্যাঁ এই এই তোর নাম কি? জানবার ছেলের নাম কি? মিলন, মিলন নাচ, মিলন। হ্যাঁ ইল্লা ইল্লা
শেষ বিসমিল্লাহ।
তোর গান থাকলা না রে।
নাচ নাচ,
সালাম করি।
এদিকে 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 হার
যা।
নাচ পারবে নাচ। হ্যাঁ এই যে নাচ, সাবাস, পয়সা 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 পয়সা।
কি না আমার কাম খুলে না তো
আর আর পাশে আর পাশে আর পাশে এ ছি ফেরা ফেরা
কিরা আমি আইছি দেখার নিগে তুই কি কোন তুমি কাগজ দিতে পাই তোরা
আবাস এই এই আচ্ছা ভালো ভালো করে হেলাবো ব্যথা করে তোরা। হ্যাঁ পিছা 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 আর পিছা। হ্যাঁ
কিবা কিবা করে কথা খালি একটা নাকি মেলা মেলা
পয়সা থাকা যে দেখ লাই গাইছে যে এলা পয়সা এলা পয়সা দেখা না লামিয়া লামিয়া ইয়াল্লা ইয়াল্লা
এটা জীবনের না জীবনই দেখি জীবনই দেখি
লামিয়া পয়সা পয়সা এলা পয়সা এলা পয়সা না বাদ দেয় আমার বগলাইছে।
এটা জীবনই দেখি না।
আর পাঁচটা যাবে তার শেষ আর পাঁচটা
হুম এই তুই খালি জুতা মেরা বগলে বগলাইছিস এলা ফাঁকে ফাঁকে থাকে না। হ্যাঁ ফেরা ফেরা শেষ শেষ শেষ।
এটা।
বাহ।
তাহলে আর একটা পরে
হুম।
মানে এক।